আজ রবিবার তেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের তিরিশে নভেম্বর kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন। আর মাত্র চার পাঁচ দিন পরই কিন্তু তিনি রাশিও পরিবর্তন করবেন। আর অতিচারী গুরু, এ সময় অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ রবিবার, ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। শনি মহারাজ খুব সম্প্রতি আঠাশ তারিখে তিনি মার্গী হয়েছেন, দুর্দান্ত শুভ সংবাদ এটি। আর শনি মহারাজও কিন্তু বর্তমানে তিনি গুরুর নক্ষত্রেই গোচর করছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এজন্য খুব খুব গুরুর বীজমন্ত্র জপ করুন। আর আসছে মাস, এই যে ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার সাহস, প্রত্যয় এগুলো বাড়তে চলেছে। উন্নতি নিশ্চিতভাবে আপনার পদচুম্বন করবে, শুধুমাত্র প্রচেষ্টা জারি রাখুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিজনেসম্যানেরা ব্যবসাকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভাইটাল কিছু কিছু ডিসিশন আজ আপনাদেরকে গ্রহণ করতে হতে পারে এবং প্রয়োজন পড়লে নিকটবর্তী কোনো ব্যক্তি আপনাকে আর্থিকভাবে সহযোগিতা কিন্তু করতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আজ আপনারা সক্ষম হবেন। আপনার মধ্যে সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলগত অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করে। আজ বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। আজ ভালো খাদ্য খাবারের আনন্দ কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন।